ছবি আমার ভুল খাচ্ছে, তাও তো ভাইরাল হবেন। হ্যাঁ, তোমরা ইনকে মাঝে মধ্যে আলাপ করবেন।
না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানার ভিতরে একটা জায়গা আপনাদেরকে দেখাচ্ছি। এই জায়গাটি বন জঙ্গলে ভরা ছিল, আম গাছ কেটে দেওয়া হয়েছে, সম্ভবত অভিযোগ করার কারণে এগুলো কাটা হয়েছে। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটা পার্ক, মানে এই পার্কটির নাম হচ্ছে মোজাম বিনোদন পার্ক। এই জায়গাটা একসময় অন্ধকার ছিল, তো এখন ভিতরে আর কি অনেক শিশুদের জন্য নাগরদোলা আরো অনেক কিছুই আছে। তো আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারা সাথে থাকবেন অবশ্যই। তো গাইস আমি <clears throat> ভিতরে ঢুকতেছি, তো আপনারা দেখতে থাকবেন ভিতরে আসলে কি অবস্থা সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক পাহাড়ের মতো, এখানে অনেক গাছে গাছ দিয়ে অনেক অন্ধকার ছিল। আছে দিঘি, এটা একটা দিঘি দেখতে পাচ্ছেন। এই দিঘির দিঘির চারপাশ দিয়ে আর কি আম গাছ দিয়ে অন্ধকার ছিল। আর এই পাশে হচ্ছে অনেক বড় একটা দিঘি দেখতে পাচ্ছেন। তো আর একটু সামনে গেলেই আরো অনেক ধরনের অনেক কিছু দেখতে পারবেন। দেখেন এই দিঘিটা সম্ভবত পানি শুকিয়ে গেছে, তার কারণে একটু মানে শুকনো শুকনো লাগতেছে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ভাস্কর্য দেখা যাচ্ছে। তো আপনাদেরকে আর একটু সামনে গিয়ে গেলেই অনেক কিছু দেখতে পারবো। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন যে একটা হাতি, অনেক বড় হাতি। আর এখানে হচ্ছে মানুষ এখানে বসে একটু আড্ডা দেয়। তো এটা হচ্ছে সম্ভবত অফিস। আর এই তো সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাগরদোলা।
ভাই একটু জোরে দোলান। তো এটা হচ্ছে আমার ছোট ভাই, তো ইনি আমাকে এখানে নিয়ে আসছে। ধুলো ধুলো জোরে। তো আপনাদেরকে আরো কিছু দেখাই। এটা হচ্ছে শিশুদের একটা খেলনা। এটা এটা হচ্ছে টিকিট কাউন্টার, আপনার টিকিট কাউন্টার, এটা টিকিট কেটে এখানে বাচ্চারা ওঠে। তো আপনাদেরকে এটা দেখাচ্ছি। তো এই জায়গাটা মানে এইমাত্র মানে রানিং হচ্ছে, এখনো কোনো কিছু করে নাই। এটা আসলে শিশুদের জন্যই তৈরি করেছে। এটা হচ্ছে একটা রেল লাইনের মতো। আসলে এগুলো এখন চলে না। অনেক সুন্দর লাগে জায়গাটা আমার। কিছুক্ষণ থাকলে এটা হুম।